আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমি আর রাফসান চলে আসছি, একটু শপিংয়ে আসছিলাম। তো জানেনই তো বিয়ে বাড়ি, তো প্রতিদিনই টুকটাক কিছু না কিছু শপিং করাই হচ্ছে। তো এখানে একটু আমাদের ক্ষুধা লেগেছে, তো ভাইয়া আমরা যে আগে কোচিংয়ে পড়তাম, তো কোচিংয়ের পাশ দিয়ে এখন অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান হয়েছে। তো এখানে আমাদের বার্গার খাওয়াতে নিয়ে আসলো। তো বিশ্বাস করেন, আমি অনেক বড় রেস্টুরেন্টেও বার্গার খাইছি, তো বার্গার খেয়েছি, তো সেখানকার তুলনায় মানে এখানে প্রাইজের তুলনায় অনেক ভালো রেস্টুরেন্টের থেকেও এখানে নর্মাল বার্গারটা অনেক মজা ছিল। তো এই তো এখানে আমি প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা করে এই তো লাগেজ ভর্তি করে রাখতেছি, যাতে এদিক ওদিক হারিয়ে না যায়, হাতের নাগালে সব কিছু পাওয়া যায়। তো ওখানে শাড়ি টাড়ি সব যা কেনা হয়েছে ওগুলা ভরা হলো, লেহেঙ্গাও কেনা হয়েছে, ওগুলো আর কি অল্টার করতে দেওয়া হয়েছে, থ্রি পিস কেনা হয়েছে, এগুলো আর কি বানাতে দেওয়া হয়েছে, বউয়ের কাছে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যে বউয়ের জন্য গোল্ড প্লেটের গহনা নেওয়া হয়েছে সেগুলা, এই যে এখানে বিয়ের জন্য জুতা নেওয়া হয়েছে ওই জুতা, আর কসমেটিক্স আইটেম যে যেমন এই যে পাউডার, ফেস ওয়াশ, শ্যাম্পু, তারপর যে স্নো, সাবান, চিরুনি, তারপর হচ্ছে যে আইলাইনার, মাস্কারা, টুকিটাকি মানে যা যা লাগে আর কি। এই তো লিপস্টিক, তারপর একটা আয়না, আরও জানি কি কি ছিল। এই তো এখানে সব একে একে ভরে দেওয়া হচ্ছে। যে চুলের হেয়ার ব্যান্ড, ছোট ছোট রাবার ব্যান্ডগুলো, ওগুলা, ক্লিপ, তারপর যে কাঁকড়া, তেল, একটা কাজল, তারপর হচ্ছে ব্রাশ, টুথব্রাশ, যে আরও একটা চুলের কাঁটা, সেফটি পিন, তারপরে যে ছোট একটা তোয়ালে, একটা গামছা, এখানে একটা ছোট মেকআপ বক্স, এগুলো দিয়ে তার সাজবে না আর কি, দিতে হয় এই জন্য দেওয়া। আর এই যে এখানে হচ্ছে যে স্যান্ডেল জুতা, বাসায় যে রেগুলার পরবে ওই জুতা। আর এই যে এখানে বউয়ের সাথে যে থাকে হলুদ টলুদ মাখায় তাদেরকে নাকি দিতে হয়, তো তাদের জন্য ছোট ছোট সাবান, ছোট ছোট আয়না, ছোট ছোট তেল, ছোট কাঁকড়া, এগুলো নেওয়া হয়েছে আর কি তাদের জন্য। তো এগুলো এখানে দিয়ে দেওয়া হবে। তারপর আর কি আছে এখানে, এখানে মানে আর কেনাকাটা বাকি আছে, পরে আমি দিয়েছি কিন্তু ভিডিও করা হয় নাই আর কি। এই যে এখানে হচ্ছে বউয়ের জন্য হলুদের একটা গহনার সেট, ফুলের গহনার সেট নেওয়া হয়েছিল।
টুথপেস্ট। তো যাই হোক, পরের দিন আবার রোজার বাবা চলে আসছিল। তো যেখানে সেদিন বার্গার মজা লাগছিল দেখে আজকে আবার তাকে নিয়ে আসছি খাওয়ার জন্য। তো আমরা দুজন বার্গার খাচ্ছিলাম, আমার বাচ্চারা হচ্ছে আইসক্রিম খাচ্ছিল। তো এই যে হলুদের দিন সকালবেলা এখানে দুধ জাল করা হচ্ছে পায়েস রান্না করার জন্য। এখানে মুরগি কাটা হচ্ছে, মুরগিগুলো বেশ বড় ছিল, ওখানে কাটতে সবাই হিমশিম খাচ্ছিল। তো ওজাইরের বাবা একটু হেল্প করে দিল সবাইকে। তারপরে যে এখানে আমার কাজিনসরা, মানে আমরা গিয়েছি খুবই কম, 8 জন 7-8 জনের মতো আর কি। তো ওই যে এখানে এখন খাওয়া দাওয়া করা হবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে যেখানে হলুদ দেওয়া হচ্ছে বউকে, এখানে যে আন্টি হলুদ দিতেছিল। উজাইর আবার ওর মামির কাছে বসে আছে। এই যে এখানে রাফসানও আছে, আমিও আছি, মানে সবাই এখানে আমার কাজিনরা, মানে সবাই আর কি আমাদের বলতেছিল একটু তাড়াতাড়ি করো, মানে সবাই বাচ্চা কাচ্চা রেখে আসছে তো এই জন্য আর কি তাড়াতাড়ি করতে বলতেছিল। তো ওই যে একটু হলুদ দিয়ে চলে যাবো, ওরা আবার আমাদের বাসায় গিয়েছে, ওদের বাড়ি থেকে মেয়ে পক্ষরা আবার আমাদের বাড়িতে গিয়েছে। তো এই যেখানে যে হলুদের কি যেন ব্যাস ট্যাস লাগানো হইতেছিল, একটা কলম হাবি জাবি দেওয়া হচ্ছিল।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
তো এখন তাড়াতাড়ি বাসার দিকে চলে যাই, কারণ ওদিকে আবার মেহমান টেহমান গিয়েছে।
I surround my soul with the positivity.
এসে দেখি সবারই খাওয়া দাওয়া করা শেষ।
That's why I don't worry about the things that I don't see, yeah.
তো এখানে আবার ছেলেকে হলুদ দেওয়া হইতেছিল।
These days I don't worry about much.
এই যে এখানে
I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.
তো ওই যে ওইটা আবার আমার ভাইস্তা লাগে, তো ও আবার কেক খাওয়ার জন্য করতেছিল, মানে কেকটাও কখন কাটবে এটাই আর চিন্তা ভাবনা আর কি।
Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby.
তো এই যেখানে হলুদ টলুদ দেওয়া হলো, আমার কাকি ফুপি সবাই একটু একটু করে হলুদ দিল আর কি।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah.
ওখানে ওজাইর আবার ননস্টপ কেক খাচ্ছিল। এই যে ওজাইরের বাবা আবার এই যে মেয়ে পক্ষের লোকজন মেয়েরা আসছিল, ওদের সাথে আবার ছবি টবি তুললো। তারপর এই যে সেই অপেক্ষাকৃত বিয়ের দিন, তো ওই যে বর যাচ্ছিল হচ্ছে বিয়ে করতে। তো সবাই দোয়া করবেন নবদম্পতিদের জন্য। তো আমরা বরের গাড়িতে যাচ্ছিলাম যাওয়ার সময়। তো এখানে শুনলাম, তখন তো আগস্টের 5 তারিখ ছিল ওর বিয়ের দিন। তো শুনলাম সরকার দেশ নাকি স্বাধীন হয়েছে, সরকার পতন হয়েছে, হ্যান ত্যান। তো তারপর খুশির সংবাদ, সেই খুশিতে আবার এখানেও খুশি খুশি লাগছিল। এই যে এখানে গেট ধরা হয়েছে, তো তুমুল তর্কাতর্কি যা হয় আর কি গেটে। তো ওরা আমাদের বেশিক্ষণ আর ওয়েট করায়নি। তো যে আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। না না না, এখানে আবার শরবত টরবত খাওয়াচ্ছিল। এই যে আমরা বউয়ের কাছে চলে আসছি। হ্যাঁ, Ozair আবার মামির পাশে বসে আছে। তো বউয়ের সাথে দেখা করে আবার চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে। এই যে এখানে আবার জামাইকে হাত ধোয়াতে আসছে। তো জামাই তো কিছুতেই হাত ধুবে না, ওর বন্ধুরা কেউই হাত ধুতে দিবে না। এই যে এখানে এগুলো নিয়ে মুলামুলি চলতেছিল এই আর কি। তো আমার যে ফ্রেন্ড ছিল ওনার সাথে কথা এবার মেয়ের পক্ষের কেউই পেরে উঠতেছিল না, মানে ওরা ছিল কয়েকজন, মেয়ের পক্ষ থেকে একজন দুইজন কথা বলতেছিল, ওরা পেরে উঠতেছিল না। তো যাই হোক, এই তো বিয়ে টিয়ে আমরা আবার আগেই চলে আসছিলাম। তো ওই যে আমাদের বাড়ির অনুষ্ঠানের দিন ওইভাবে সাজিয়েছিলাম বউকে। তারপরে এই যে আবার রাতের বেলা বউর বাবার বাড়িতে চলে আসছে, এটা আবার বউর বাবার বাড়ি। এখানে কি জানি বরণ টরণ করে ধান দুব্বা দিয়ে, তো ওরা বরণ টরণ করছিল নানি দাদিরা হ্যান ত্যান। তো এখানে আবার আমি যাই না, ওজাইরের বাবা গিয়েছিল। কুলদারাতে হয় কি কি জানি বলে। তো যে আমার মায়ের এক ফ্রেন্ড আর ওজাইরের বাবা এই দুজনে গিয়েছিল, ওজাইরও গিয়েছিল। তো আমি আবার নাচানাচি করছি। তো বিয়ে শাদী শেষ করে চলে আসছি। তো আমার আমার ভাগিনা খুব অসুস্থ, তো হসপিটালে ভর্তি, ওকে দেখার জন্য চলে আসছে। তো এখানে আবার শিশু ওয়ার্ডের পাশে, শিশু ওয়ার্ড যেহেতু এখানে আবার বাচ্চাদের খেলাধুলার স্পেস ছিল, Ozair আবার এখানে এসে একটু খেলাধুলা করতেছিল। আমি আবার ওর কাছে বসেছিলাম। তারপরে যে বিকালবেলা হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি, এখানে রিক্সা নিলাম। রিক্সা নেওয়ার পর এখন যাবো একটু রাজলক্ষ্মীর দিকে, আলাউদ্দিন টাওয়ার যাবো, কারণ বাচ্চার একটা ব্যাগ কিনতে হবে। ও বলতেছিল একটা স্কুল ব্যাগের কথা, ব্লু কালার স্কুল ব্যাগ কিনবে। তো এর আগেও একবার যেদিন আলাউদ্দিন টাওয়ার আসছিলাম, তো আমরা দেখে গেছিলাম ব্লু কালার ব্যাগ আছে ভালোই। তো সেদিন যেহেতু দেখছিলাম, তো আজকে ভাবলাম এখান থেকে একটা ব্যাগ নিয়ে দেই। তো সেই জন্য যাচ্ছিলাম। তো আমাদের রিক্সাওয়ালা মামা অনেক দূরে নামিয়ে দিছিল। রিক্সা ওখানে নামিয়ে দেয় নাই, দূরে নামিয়ে দিছিল। তো ওই যে আমরা ঘুরতে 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 যাচ্ছিলাম যাচ্ছিলাম। তো এখানে স্টুডেন্টরা আশেপাশে যে দেওয়ালগুলো ছিল ওগুলো খুব সুন্দর করে পেন্টিং করতেছিল, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছিল। আবার এই যে স্টুডেন্টরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছিল। তো দেখে বেশ ভালোই লাগলো, আমাদের স্টুডেন্টরা খুব ভালোই করতেছে দেশের জন্য। তো দিন শেষে আমরা এটাই চাই, ভালো থাকুক আমাদের দেশ, ভালো থাকুক আমাদের দেশের মানুষ, এটাই চাওয়া। কোনো হিংসা বিদ্বেষ হানাহানি না হোক। তো দেখতে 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 চলে যাচ্ছি। তো উত্তরার রাস্তাঘাট আমার কাছে আবার বেশ ভালো লাগে, খুব নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে Ozair, এই যে আমি, এই যে এখানেও পেন্টিং করা হচ্ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে রাজলক্ষ্মীর দিকে যাচ্ছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।